মা পিসিমারা বলতেন মশলা হবে চন্দন, রান্না হবে ব্যঞ্জন। আজকে এটা করতে করতে মা পিসিমার কথা খুব মনে হচ্ছিল। মা পিসিমারা হয়তো আরো ভালো করতেন। তোমরা এরকম করে করো, করে দেখো কেমন হয়েছে, আমাকে জানিও। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি ইলিশ ভাপার জন্য নিয়ে নিয়েছি চার পিস মিডিয়াম সাইজের ইলিশ। ইলিশ মাছগুলোকে আমি একটু হলুদ আর নুন মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি হলুদ, নিচ্ছি নুন। ইলিশ মাছগুলোকে তোমরা কিন্তু দু পিঠ সমানভাবে ভালো করে মাখিয়ে নেবে। শিলে নিয়ে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা, আর তার মধ্যে নিয়ে নেব একটুখানি নুন। এবার এটাকে আমি আগেই একটু বেটে নেব। এরই মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটু সাদা সর্ষে আর পোস্ত, একসাথেই আমি এটা বেটে নেব। এই মশলাটা আমি একটা বাটিতে এবার তুলে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা টিফিন কৌটো, তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল আর দিয়ে নিচ্ছি কিছুটা সর্ষে পোস্ত বাটা। এবার আমি একটা একটা করে মাছগুলো এর ওপর দিয়ে নেব। তার উপরে আবারও দিয়ে নিচ্ছি সর্ষে পোস্ত বাটা। আমি মাছগুলোর ওপর আবারও দিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে নিচ্ছি অল্প করে হলুদ, দেব একটু নুন। এবার আমি এগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নেব। আর হলুদটা দিলাম একটু কালার হওয়ার জন্য, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এর ভেতর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কৌটোর মুখটা বন্ধ করে নেব।
কড়া আমি বসিয়ে দিয়েছি, তাতে একটু জল দিয়ে নিয়েছি। জলটা একটু উষ্ণ গরম হয়ে এলে আমি টিফিন কৌটোটা জলের ভেতর বসিয়ে দেবো। জলটা আমার উষ্ণ গরম হয়ে গিয়েছে, এবারে আমি কৌটোটাকে বসিয়ে নেব। এরপর আমি ঢাকাটা ওপরে দিয়ে দেব। আমার মিডিয়াম সাইজের ইলিশগুলো আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। আর তোমরা যদি এর চেয়ে বড় ইলিশ নাও তাহলে কিন্তু তোমরা অন্তত তিরিশ মিনিট ভাপিয়ে নেবে। মাছগুলো আমার পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখো মাছগুলো আমার কি সুন্দর হয়ে গিয়েছে। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে লাইক কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানাও। আমার এই ভিডিওটা শেয়ার হবে তো মনে আছে নিশ্চয়ই, মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।